হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla food চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কালি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর ফুলকপি লম্বা লম্বা করে সব কিছু কেটে নিয়েছি। আপনাদের মতো করে কেটে নেবেন, এভাবে কাটলে বেশি ভালো হয়। লম্বা লম্বা করে কেটে নিয়েছি সব কিছু। এরপরে আমরা পালং শাক বেছে কেটে নিয়েছি, কেটে পানিতে একটু ভিজিয়ে রেখেছি যাতে টাটকা হয়ে যায়। এখানে আমরা তারপরে নিয়ে নিয়েছি এই যে বড়ি। বড়ি আমি নিজে তৈরি করেছি, চ্যানেলে দেওয়া আছে, আপনারা বড়ি তৈরি করতে চাইলে দেখে আসবেন। এবার আমরা পেঁয়াজ, মরিচ সব কিছুই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলুন এবার আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমরা কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন আমরা এখানে বড়ি দিয়ে বড়িটা সুন্দর করে ভেজে নেব। বড়িটা অবশ্যই এরকম দেবেন। পালং শাক একবার এইভাবে রান্না করে খান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। পালং শাক এইভাবে রান্না করলে একবার রান্না করে দেখুন, বাচ্চারা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এত টেস্ট হবে। আর এই টমেটো দেওয়ার কারণে এখন আমরা পেঁয়াজ দিয়ে দেব আর রসুন দিয়ে দেব, আর এখানে আমরা কাঁচামরিচ দিয়ে দেব। সাইডে একটু জায়গা করে আমরা উপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে এই তেলে আমরা এবার ভাজা মশলা দিয়ে দেব। এই জন্য তেলের একটু সরিয়ে নিয়েছি। এখন আমরা জিরে দিয়ে দিলাম 1 চা চামচ, আরও 1 চা চামচ আমরা জিরে দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিলাম একটা, তিনটা দিয়েছি এখানে তেজপাতা। এখানে আমরা আরও 1 চা চামচ জিরে দিয়ে দেব। এখানে 1 চা চামচ আমরা পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে দেবো আমরা 1 চা চামচ। দিয়ে এটাকে সুন্দর করে আমরা তেলের সাথে নাড়িয়ে নেব। শুকনো মরিচ দিয়ে দেব ছোট ছোট করে কয়েক টুকরো দিয়ে এটা তেলের সাথে একটু নেড়ে নেব। সুন্দর একটা সুঘ্রাণ আসে এভাবে নেড়ে নিলে। এবার আলু দিয়ে দেব। আলুটা দিয়ে এর সাথে সুন্দর করে আমরা ভেজে নেব।
লবণ, এবার শুকনো উপকরণ লবণ দিয়ে দেব 1 চা চামচ, হলুদ দিয়ে দেব 1 চা চামচ। এই শুকনো উপকরণ দিয়ে সুন্দর করে আমরা এটাকে ভেজে নেব। আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এবার এখানে আমরা ফুলকপি আর যে কালি সেটা ধুয়ে ফুলকপি আর কালি আমরা দিয়ে ফুলকপি আর কালিটা সুন্দর করে আমরা ভেজে নেব। Tok Palong recipe বানানোর জন্য আসলে টক টমেটো, এই যে কাঁচা টমেটো আমরা আপনাদেরকে দেখালাম, কাঁচা টমেটো দেব এখানে, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। প্রথমে আমরা এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর কালি দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেলে এই যে দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে আমরা নেড়ে চেড়ে ভেজে নেব। আবার একটু ঢেকে আমরা 5 মিনিট ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি। এখানে আমরা এবার বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে বড়িগুলো একটু নাড়িয়ে মশলার সাথে একটু নাড়িয়ে দেব। সুন্দর করে মশলার সাথে নাড়িয়ে দিয়ে এবার এখানে আরও 5 মিনিট আমরা একটু রান্না করে নেব। দেখুন হয়ে গেল রান্না। এই যে মশলাটা একদম এর ভিতর একদম কষে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখানে এবার আমরা ধুয়ে রাখা পালং তুলে দেব। একটুও কিন্তু পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে এর প্রপার স্বাদ আসবে না, এমনিতেই পালং থেকে অনেক পানি বের হবে। এবার পালং শাকটা দিয়ে আমরা সুন্দর করে নাড়িয়ে নেব। এখন যেহেতু অনেক পালং দিয়েছি, এখন নাড়ানো যাবে না। আমরা আবারও 1 মিনিট মতো একটু ঢেকে রাখবো। ঢেকে এবারে যে দেখুন পালংটা বসে গিয়েছে। এখন আমরা উল্টোপাল্টা করে সুন্দর করে নেড়ে নেব। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসেবে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসেবে আমার পাশে থাকেন, খুব ভালো লাগে। সাবস্ক্রাইব করলে আসলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন।
সাবস্ক্রাইব করতে আসলে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসা প্রয়োজন। তাই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে বোঝা যায় কারা কারা আমার পাশে আছেন। দেখুন এভাবে আমরা পুরোটা নাড়িয়ে একদম এই যে পানিটা শুকাই নেব। এবার এখানে আমরা এই যে কাঁচা টমেটো দিয়ে দেব। টক পালং রেসিপির জন্য এই কাঁচা টমেটোটা হচ্ছে খুবই একটা বেস্ট। আর এইভাবে রান্না করলে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এভাবে একদিন আপনারা রান্না করে খেয়ে দেখুন বাসায়। পালং শাক একবার এভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাবে। এখন এক চামচ আমরা চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ধনের পাতা দিয়ে দেব কিছু। ধনের পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা নামিয়ে নেব। ধনের পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, এতে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই যে দেখুন হয়ে গেল। এখন কিন্তু আমরা এই যে এমনি চুলোর পাড়ে রেখে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর। আমরা এবার তুলে নেব পুরোটা। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে খুবই দুর্দান্ত একটা স্বাদ। এভাবে বড়ি দিয়ে আপনারা পালং শাক টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুবই টেস্ট এবং খুবই মজা লাগবে। আর সবাই কেড়ে কুড়ে খাবে, এত টেস্ট হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর রাজ্জাকু চ্যানেল।